দেখো সকাল সকাল পুকুরের সামনে দিয়ে যাচ্ছিলাম, দেখি মাছগুলো না উপরে ভাসতেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, আমি অনেকটা জুম করে নিলাম, জানি না তোমরা বুঝতে পারবে কি না, চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখবে একটু, ছোট ছোট মাছগুলো পুকুরের উপরে ভাসতেছিল, দেখতে থাকো, দেখতে পারবে। এবার এই মাছ, এই যে দেখো মাছগুলো দেখছো, এই মাছগুলো ছাড়া হয়েছে সেদিন সকালবেলা, দেখি ভাসতেছে, কি সুন্দর লাগতেছিল দেখতে জানো। তোমাদেরকে তো সম্পূর্ণটা দেখাইতে পারলাম না। এরকম করে সারা পুকুরে জায়গায় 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 গ্রুপে গ্রুপে ওরা খেলতেছিল নিজেদের মতন করে।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি গো। শুরু করলাম নতুন একটা দিন, নতুন একটা ব্লগ, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার সকল পরিবারের লোককে, আমার ছোট্ট একটা পরিবারের সবাইকে জানাই আমার, মানে কি বলবো বুঝতে পারছি না, আমার ভিডিওগুলো দেখার জন্য, আমার ভিডিওগুলো তোমাদের আপনজনের সাথে শেয়ার করার জন্য অনুরোধ রইল, ঠিক আছে? কাঁচা ধোয়া শেষ করলাম। এই দেখো দুনিয়ার কাপড়, মানে মেলারই জায়গা নেই এমন অবস্থা। এইখানে ভর্তি, এখানে ভর্তি, এই পাশে ভর্তি, ওই যে দেখো পিছনে ওখানে ভর্তি, ঠিক আছে? ঘরও আছে কয়েকটা, ঘরও আছে। রান্না বান্না চলছে জোর কদমে, একটা রান্না হইলো, এখন আর একটা চলছে। কি রান্না করলাম আর কি রান্না চলছে চলো তোমাদের দেখাই। এটা হচ্ছে নিরামিষ তরকারি, এটা রান্না করলাম সব কিছু মূলা টুলা দিয়ে। আর এটা হবে ডিম আলুর ডাল, এখানে আলু সেদ্ধ করা, ডিম ভাজা, আর এখানে এই যে মশলা কষাচ্ছি, এটা দিয়ে ডিম আলুর ডাল রান্না করব। তো এই হবে আজকে রান্না। রান্না বান্না কমপ্লিট হইলে তারপরে হবে খাওয়া দাওয়া, গা ধুয়ে খাওয়া দাওয়া হবে। বিকালে এক রিলেটিভের বাড়ি যাওয়ার কথা আছে, যদি যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো, সন্ধ্যাবেলায় আজকে আবার ঘুরু ঘুরু করে চলে আসলাম, খারাপ পায় না, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার একটা কারণ আছে। কারণ দেখো, সবাই তো আর পছন্দ করে না সবার বাড়িতে যাই ব্লগ করি, তো আমি তো আর সেই লেভেলের ব্লগার হতে পারিনি, তার জন্য যখন হব তখন সবাই বলবে এই তোর ভিডিওতে একটু আমাকেও নিস তো। সেই দিনটার অপেক্ষায় আছি, জানি না হবে কি হবে না, সব তোমাদের উপর নির্ভর করে। তো এখন মনে করো ওখান থেকে আসার পর ওখানে ওরা চা চাউমিন, তারপরে ইয়ে বানাইছিল, লেবুর শরবত দিছিল। তো যতই খাও বলো, বাঙালি ভাতেই মরল। বাড়ি আসার সাথে সাথে ভাত বসাই দিলাম, ওর বাবা চলে গেল বাজারে, বাজার থেকে কিছু মাছ মাংস কিছু একটা নিয়ে আসবে, তারপরে মনে করো রান্না করব। ঠিক আছে, আজকে রান্না বান্না করতে দেরি হবে, হেভি রান্না করতে দেরি হবে আজকে। তো কিছু করার নেই, পেট তো আর মানবে না, পেটে দিতেই হবে। তো এখন ভাতটা হোক, তো বাজারটা আসুক, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি কি বাজার আসে। চলো। মাছ নিয়ে আসলো এখন, রূপচাঁদা মাছ, এটা দিয়ে আলু দিয়ে ছেলের বাবা রান্না করতেছে। তো রাতে রান্না ছেলের বাবা করতেছে। রূপচাঁদা মাছ নিয়ে আসছে, তো রূপচাঁদা মাছ সবাই খুব একটা ভালো খায় না। তো ওর কথা হিসাবে রূপচাঁদা মাছ তুমি রান্না করলে খাবে না, আমি রান্না করলে সবাই খাবে। ভালো কথা, খাইলেই হলো। তাতে আমি করি আর তুমি করো, তাতে আমি একটু আরাম পাইলাম। তো এবার মাছের তরকারিটা হইলে সবাই মিলে কাড়াকাড়ি করে ভাত খাই নিব। ছেলের খাওয়া হয়ে গেল, ছেলেকে ভাত খাওয়াইলাম না, ডালিয়া খাওয়াইলাম। তা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে মনে করো আজকের দিনের চ্যাপ্টারটা শেষ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।